নাম বলো, নাম বলো, তোমার নাম কি বলো? নাম কইবা? বলবা? নাম বলবা?
না।
হ্যাঁ, আচ্ছা তুই না নাম কইস হুন, আর কথা হুন, আই জন্য কেন হুন, হয়তো তোর ফায়সালা হয়ে যাবে, কিন্তু তোর হত্যা করে দিব মক্কেলেরা আসে, কিন্তু সরাসরি হত্যা করে দিব।
না।
আর কথা যেভাবে উত্তর দিবা, যদি জীবনের মায়া থাকে তো আমার কথার উত্তর দিবা, সুন্দর করে কথা বলো। এ রুগীরে কেন, এই রুগীর সাথে কত বছর থাকো তুমি? আচ্ছা কত বছর থাকো?
সাত বছর।
সাত বছর। এ কি জন্য থাকো রুগীর লগে? তুমি কি রুগী পছন্দ করো? হ্যাঁ হ্যাঁ, তুমি পুরুষ, তোমার বয়স কত?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বয়স কত? হ্যাঁ বয়স কত জানো না?
দুই হাজার।
দুই হাজার। ও বাবুরে, দুই হাজার বছর বয়স, মাশাআল্লাহ, আল্লাহ তোকে অনেক হায়াত দিছে। মুসলমান না হিন্দু? তুমি মুসলমান না হিন্দু?
হিন্দু।
তুমি কি মুসলমান না?
হিন্দু।
হ্যাঁ হিন্দু।
হিন্দু।
ওহ, এত তার আমি কিনলাই তো আমার সাথে কথা বললে কি হয়? আমি কি তোমারে মারিয়ে লাই? আমার সাথে কথা বলতে পারো না সুন্দরভাবে? তুমি জানছো কার তুমি খারাপ, তুমি খারাপ।
তোরা খারাপ। হ্যাঁ।
আচ্ছা তুমি খারাপ ঠিক আছে, তুমি তো ভালো করে জানো কার খপ্পরে আসি পড়ছ, এটা যে অবগত আছো? চোখ বন্ধ করে আমার পিছনের সামনে দেখো, দেখো দেখো, চোখ বন্ধ করে আমার পিছনের সামনে তাকাও। হ্যাঁ দেখো, কথা যেভাবে বলি সেভাবে শুনবা। তুমি কি করতে, তোমার তোমার আশা কি বলো চাই? রুগীটারে কেন কষ্ট দাও? এই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে রাখছো কেন? স্বামী স্ত্রীর লোক কত দ্বন্দ্ব লাগিয়ে রাখছো? শ্মশানে তবে তার কাছে ভাল লাগে।
ওর কাছে ভাল লাগে।
হ্যাঁ ঠিক আছে, তোর কাছে তো ভাল লাগে, এটা আমি ভালো করিয়ে জানি। এই শ্মশানে তাবিজ কবে কাটছস স্বামী স্ত্রীর বিচ্ছেদের? কবে কাটছস?
হিসাব নেই।
বহুত।
হ্যাঁ।
এই মুহূর্তে তুই তো যত তাবিজ গাটছস, আমি যা কইম তা শুনবি। তুই যত তাবিজ গাটছস এটা স্বামী স্ত্রীর বিচ্ছেদের মধ্যে সব তাবিজগুলোকে ধ্বংস কর। উঠা উঠা, আর তোর সাথে ভদ্রভাবে কথা কইতেছি, তোমার সাথে আমি তোমার সাথে ভদ্রভাবে কথা কইতেছি। তুমি এই ব্যক্তি স্বামী স্ত্রীর মধ্যে যত নষ্টগুলো করছো, খারাপি তাবিজগুলো করছো, এদেরকে বিচ্ছেদ করাই রাখছো, সব তাবিজগুলো ধ্বংস করো, করো করো।
হুম।
কথা শুনতে না? আমার কথা শুনবে নি?
না।
হ্যাঁ, শুনতে না? তোর মাও আছে?
না।
হ্যাঁ, মারা গেছে? তুই কি তুই কি তোর আশা আকাঙ্ক্ষা কি? তুই কি রোগীরে ছাড়াই যাবি নাকি তোর মারিয়ে নিতাম?
হইতো না।
যাইতি না? এদের স্বামী স্ত্রীর লগে তুই মিল মহব্বত হয়ে দিতে আসিস না যে সাত বছর এদের মধ্যে গন্ডগোল লাগাই রাখছস বিয়ের পর থেকে, তুই কসাই, তুই কি এটা ঠিক কাজ করছস? তুই অপরাধী নি?
হ্যাঁ। না।
হ্যাঁ, তুই অপরাধী না?
না।
ওরে বাবু,
বয়স বেশি তো এলে ঘাবড়ায়। হ্যাঁ,
তুই কোন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার দিন কত বছর হয়েছে?
দুই হাজার বছর
মোহাম্মদ রাসূলুল্লাহ নবীজির কত কত বছর হয়েছে?
পনেরোশো
সতেরোশো। তুই তো নবীজির নবীজির আমলে,
নবীদের নবীদের বয়স মানে
তুই নবীজির আমলের জিন, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের জিন, আমাদের নবীজির আমলের জিন তুই? হ্যাঁ, কেন দুই হাজার বছর হলে তুই নবীজির আমলের জিন, ঠিক না নি?
দুই হাজার বছর তো আমরা কোন সময়
আচ্ছা হুন, তোরে কই, আল্লাহ তাআলা আসলে সব জাতীয় বানাইছে। আল্লাহ পাকের মাকসাদ হইলো আল্লাহ তাআলা এই মানুষ এবং জিন বানাইছে একমাত্র আল্লাহ তাআলা ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল
এটা ভালো করে জানোস। এখন মুসলমান ব্যতীত কোনো জাতি জান্নাতের মধ্যে যাইত না, মুসলমান ধর্মের মানুষ ব্যতীত কেউ জান্নাতে যাইত না। যারা মুসলমান তারাই জান্নাতে প্রবেশ করবে, প্রকৃত মুসলমান। একদিন তোর হায়াত দুই হাজার বছর হয়েছে, একদিন তোর হায়াত শেষ হয়ে যাবে, মরে যাবি। এটা হলো সবচেয়ে বাস্তব কথা। তো আসলে আল্লাহ তাআলার ভয় করা, নবীজির উপরে ঈমান আনা হইলো কি সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা মৃত্যুর পরে একটা যেমন জান্নাত জাহান্নাম রাখছে, এটা সব সত্য সত্য। জান্নাত আছে, জাহান্নাম আছে। মুসলমানরা জান্নাতে প্রবেশ করবো, যারা কাফের যারা বেঈমান তারা জাহান্নামের মধ্যে যাইব। তুই মুসলমান হয়ে যা, ইসলাম গ্রহণ কর, তোর দাওয়াত দিতেছি, আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত। দেখ, তোর আল্লাহ তাআলা তোর অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিব। অতীতে তুই যত গুনাহ করছস, পাপ করছস, দুই হাজার বছরের মধ্যে আল্লাহ তাআলা তো সব গুনাহ, পিছনের গুনাহ মাফ করে দিব যদি তওবা করে মুসলমান হস। তোরে আমরা তোরে আমি মুক্তি করে দিই, মুমিনদের অন্তর্ভুক্ত করে দিই। বাকি যত বছর হায়াতে বাঁচস ঈমান আমলে বাঁচবি, মৃত্যুর পর আল্লাহ তাআলা তোরে বিশাল এক জান্নাতের মালিক বানাই দিব। হ, মুসলমান হয়ে যা, তোরাই জান্নাত আর জাহান্নাম তার তোর চোখের সামনে দিয়ে আই, তুই দেখবি কেমন জাহান্নামের আযাব, কেমন জান্নাতের আল্লাহ তাআলা নাজ নিয়ামত দেখা রেডি করে রাখছে।
না।
হ্যাঁ, তুই না
না। না।
তোর গুরু কে? তোরা তোমাদের মধ্যে তোমার তো প্রধান গুরু কে? হ্যাঁ, গুরু কে? তোদের মধ্যে প্রধান গুরু কে? নাম কি তোর গুরুর? তোর কোনো গুরু আছে?
না।
নাই?
না।
হুজুর আসছেন? আলিকান মালিকান হুজুর আসছেন? হুজুর আসেন, আপনি যেখানে আপনারা যেখানে থাকুন না কেন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার কাছে আসুন তো, এখানে উপস্থিত হন হুজুর। হুজুর আসছেন? হ্যাঁ, শুনলাম উঠছেনি নতুন করিল। হুজুরের কল্লা যদি এগুলো বিচ্ছিন্ন হয়ে হত্যা করে দিয়েছেন বুঝছি, এর এর কল্লা বিচ্ছিন্ন হয়ে গেলে এর হাতের কবজি পায়ের কবজিগুলা কাটিয়ে দিবেন। মস্তিষ্ক ব্রেন এর নাড়ি ভুঁড়ি শরীরের মধ্যে যত কিছু আছে সবকিছু হত্যা করার পরে সবকিছু ই করে দিবেন, ব্রেনটারে ধ্বংস করে দিবেন। নাড়ি ভুঁড়ি যা কিছু আছে মাথার অংশ পায়ের কবজি হাতের কবজি গুলো কাটিয়ে দিবেন। ভিডিও ইয়ে কর।